আমরা আজকে যন্ত্র বা লিভার সম্পর্কে জানব।
আমরা প্রথমে জলটা তুলবো। আমরা কি জলটা হাত দিয়ে তুলতে পারবো? ওই জন্য আমরা একটা যন্ত্রের সাহায্য নেব। এই যন্ত্রটির নাম হলো সিরিঞ্জ। এটার সাহায্যে আজকে আমরা জল তুলে দেখাবো। আমরা কি এই হাতটার সাহায্য ছাড়াই জলটা তুলতে পারবো? আজকে প্রথমে আমরা 10 ইঞ্চি জল তুলে দেখ জল তুলে এই জলটা তুলতে আমাদের এই হাতের সাহায্য লাগছে। এখানে এই হাতটা হলো আলম্ব, আর এটা দ্বারা আমরা
বল প্রয়োগ করছি।
এটা আমরা বল প্রয়োগ করছি, আর এটা হলো বাধা। আমরা বাধা অতিক্রম করে জলটা তুললাম। এবারে আমরা আরো কিছু
এইরকম ভাবেই আরো কিছু যন্ত্রের
দেখাবো। আমরা একটা কাগজ এবং কাঁচি নিলাম। আমরা কি কাগজটা হাত দিয়েই সমানভাবে কাটতে পারবো?
না, আমাদের কাঁচির সাহায্য নিতে হবে।
কাঁচিটা হলো এখানে যন্ত্র। আমরা এই কাঁচিটার সাহায্যে এই কাগজটা কাটলাম। এই কাগজ, এই কাঁচিটা,
এই বিন্দুটা হলো আলম্ব, আর যেটা দিয়ে আমরা বলটা প্রয়োগ করছি সেটা হলো বল, আর এইটা বাধা।
এবারে আমরা আরো কিছু দেখব। এখানে এই যে এটা আমরা এ করছি, এটা হলো আলম্ব, এবং এই যে মাঝখানটাতে এ করছি এটা হলো এটা বল, আর এই মাথাটা হলো বাধা। এখানে আমরা এই চামচটার সাহায্যে এটা তুললাম। এই চামচটার এই মাঝখানটা হলো আলম্ব। আমরা যে এখানে এটার সাহায্যে তুললাম, এটা হলো বল, আর এটা হলো বাধা। আমরা এখানে আলম্ব কোনটা, বাধা এবং বল কোনটা জানলাম।